দর্শক রাজধানী কারণ বাজার বিকাল বেলা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন দামে বেচা বিক্রি চলছে ইলিশ মাছ। দর্শক বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকটা ইলিশের বাজার জানাবো, কোন জায়গার ইলিশ কত টাকা দামে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা এক এক করে প্রত্যেকটা জায়গার ইলিশের দাম আপনাদেরকে জানাবো। আমরা সরাসরি এক ভাইয়ের সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দামে ইলিশ বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা রাজধানী কারণ বাজার থেকে আর সরাসরি আজকে দেখাবো। দর্শক বন্ধুরা আপনারা কিন্তু নাম্বার পাবেন, যদি অবশ্যই ইলিশ মাছ ক্রয় করতে চান অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
ভাই কেমন আছেন? ভাই দেখতে পাচ্ছি ইলিশ মাছ দেখি পর্যাপ্ত পরিমাণ ইলিশ আজকে আজ তো আমদানি মনে হচ্ছে বেশি না?
হ্যাঁ ভাই, হালকা পাতলা আস্তে আস্তে একটু আমদানি বেশি হচ্ছে।
রূপালী ইলিশ। ভাই এটা কোন জায়গার ইলিশ? এই যে ইলিশটা
ভাই অরিজিনাল বরিশালের মাছ।
অরিজিনাল বরিশাল। এটা কত বিক্রি হচ্ছে আজকে?
জি ভাই। ভাই কালকের থেকে কেজিতে দুশো টাকা কম, কালকে বিক্রি হয়েছে ষোলোশো টাকা কেজি, আজকে চোদ্দোশো টাকা কেজি।
মানে কালকে এটা ষোলোশো বিক্রি হচ্ছে, আজকে চোদ্দশো। মানে
চোদ্দোশো কেজিতে দুশো টাকা কম।
মানে প্রতিদিন এইভাবে কি ইলিশের মাছ দাম কমে ভাই? ইলিশ মাছের দাম মানে এখন মাছ যত আসবে তত দাম কমবে।
মাছ বাড়বে, দাম কমবে, তত দাম কমবে।
মানে দর্শক বন্ধুরা কিন্তু আমদানি যেমন দামও কিন্তু ওইভাবেই কম বেশি হয়। এর পাশে আরেকটা ইলিশ দেখতে পাচ্ছি, এটা
এটি এক কেজি সাইজ, এটি কালকে বেচছিলাম দুই হাজার টাকা কেজি, আজকে সতেরোশো টাকা কেজি।
আজকে সতেরোশো টাকা, মানে এটাও কমে গেছে।
কেজি এটা তিনশো টাকা কমছে কালকের থেকে।
এটা কয়টায় এক কেজি হবে ভাই?
এটা এটা একটা নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম করে হবে, মানে এক কেজি সাইজ,
মানে মানে এক কেজি সাইজ সাড়ে আট আটশো নয়শো।
সাড়ে আটশো নয়শো গ্রাম।
আচ্ছা আচ্ছা, পাশে যে এটা দেখতে পাচ্ছি এটা ছয়শো সাতশো।
এটা ছয়শো সাতশো গ্রাম,
এটা কত রাখতেছেন?
এটা একদম চোদ্দোশো টাকা।
চোদ্দোশো।
জি
মানে এর থেকে আর কম হবে না?
না ভাই, এটা টাটকা মাছ তো, এটি কম হয় না।
এটা কয়টায় এক কেজি হবে?
এটা আপনার দুইটা দেড় কেজি হবে।
দুইটাই দেড় কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা আপনার পাঁচশো গ্রাম করে হবে। এটিও বরিশাল।
বরিশাল। এটা কত আজকে?
এটি আজ আজকে নেবেন একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা ফিক্সড প্রাইস।
জি, Fix price. ভাই
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলেন, কেউ যদি মাছ কিনতে চায় অবশ্যই যোগাযোগ করবে।
না, ফোন নাম্বার দিলে আপনি বন্ধ পাবেন, সরাসরি এখানে আসে আসলেই কিনতে পারবেন।
মানে কি নামে চিনবে আপনাকে?
রবিউল ভাই,
মানে কয়টা থেকে কয়টা বন্ধ থাকেন?
বিকাল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত
বিকাল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত পাবেন প্রতিদিন।
প্রতিদিন।
দর্শক বন্ধুরা আমরা কিন্তু আপনাদের জানিয়ে দিলাম। আরেক ঘরে চলে যাব।